বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার পক্ষে কি আর বাংলাদেশে ক্ষমতায় ফেরা, প্রধানমন্ত্রী হওয়া সম্ভব? আজকে আমি আজকের ভিডিওতে ব্যাখ্যা সহ সেই বিষয়টি আলোচনা করব যে Sheikh Hasina বাংলাদেশে কবে কোন পরিস্থিতিতে তিনি ফিরবেন, ফিরতে পারবেন এবং তার ক্ষমতায় ফেরা এবং তার প্রধানমন্ত্রী হওয়া সম্ভব কি সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটে। তারপর থেকে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতে রয়েছেন Sheikh Hasina. দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, বাংলাদেশের ছাত্র জনতার নামে যে আন্দোলন হয়েছিল, তার ফলে একটা পর্যায়ে গিয়ে শেখ হাসিনার পতন চায় আন্দোলনকারীরা। এক দফা দাবি যে শেখ হাসিনার পতন, মানে পদত্যাগ। তো শেষ পর্যন্ত আন্দোলনের চাপে পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে যায় শেখ হাসিনাকে চলে আসতে বাধ্য হয়। এবং সেই সময় যদি দেখি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ছাত্র ছিল, জনতা ছিল, এমনকি আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তাদের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু সেই আন্দোলনে ছিল। এবং আন্দোলনকারীদের স্লোগান কি ছিল? যে কোটা নয়, মেধার ভিত্তিতে নিয়োগ চাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নয়, কোটা নয়, মেধা চাই। খুব ভালো কথা। কিন্তু যারা স্লোগান দিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নাই, কোটা নয়, মেধা চাই, এবার ভেবে দেখুন তো, দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর এই যে আন্দোলনকারীরা যারা আন্দোলন করেছিল, তারা এখন কোটার সিস্টেমে যাচ্ছে না মেধার সিস্টেমে যাচ্ছে? প্রথমত দুজন যে উপদেষ্টা হয়েছে তারা মেধার ভিত্তিতে হয়েছে না কোটার ভিত্তিতে হয়েছে? এক নাম্বার বলুন, কমেন্ট বক্সে জানান। দুই নাম্বার, এই যে জুলাই আগস্ট আন্দোলনে যে সমস্ত আর কি যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে যে সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা, বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, সেগুলো মেধার ভিত্তিতে না কোটার ভিত্তিতে? ভেবে দেখুন তো। আচ্ছা বলুন তো, Sheikh Hasina থাকাকালীন বাংলাদেশের যে আইন শৃঙ্খলা প্রশাসন মানুষের যেভাবে বিপদে আপদে পড়লে প্রশাসন সহযোগিতা করেছে, মানুষ আইন আদালতে গিয়ে যতটা সুবিচার পেয়েছে, এখন প্রশাসন আইন ব্যবস্থা সেরকম রয়েছে যা বলুন তো আছে? আচ্ছা, আগে যেভাবে আপনি নিজেকে নিরাপদ মনে করতেন, এখন কি ততটা নিরাপদ মনে করেন আপনি নিজেকে? বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি, আপনি যত সহজে ভারতের ভিসা পেতেন বাংলাদেশ থেকে আসতে, চিকিৎসা ভিসা বা ট্যুরিস্ট ভিসা, এখন তত সহজে পাচ্ছেন? অন্যান্য দেশে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের ভিসার গুরুত্ব কতটা হচ্ছে বিদেশের যে কোনো দেশে, ভেবে দেখুন তো। শেখ হাসিনার পতনের পর মানুষের কর্মসংস্থান বেড়েছে নাকি করে কমেছে? একের পর এক গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গিয়েছে, মানুষের কাজ কর্ম হারিয়ে গিয়েছে। শেখ হাসিনার পতনের পর মানুষের রোজগার কমেছে না বেড়েছে? জিনিসপত্রের দাম কমেছে না বেড়েছে? ভেবে দেখুন তো। এই কথাগুলো আপনি বিশ্লেষণ করুন তো, এই পরিস্থিতিগুলো ব্যাখ্যা করুন তো, তাহলেই আপনি উত্তর পেয়ে যাবেন যে বাংলাদেশে শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না, আবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন কি হবেন না। বাংলাদেশের মানুষ উপলব্ধি করেছে যে কোটা বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলন আসলে ছাত্র জনতার নামে হলেও সেই আন্দোলনের পিছে ছিল ডিপ স্টেটের অর্থ, আমেরিকার হাত ছিল, পাকিস্তানের হাত ছিল, পাকিস্তানের প্ল্যানে আমেরিকার সহায়তায়, দেশি বিদেশি অর্থ সহায়তায়, দেশি বিদেশি জঙ্গি সংগঠনের সহায়তায় শেখ হাসিনার পতন ঘটেছে। শেখ হাসিনার পতনে যে সমস্ত ছাত্র জনতা অংশ নিয়েছিলেন তারা নিজেদেরকে প্রতারিত মনে করছেন। তাই তো সেই সাধারণ মানুষ বলতে শুরু করেছেন শেখ হাসিনার পতনের ঠিক দু মাস পর থেকে, আমরা তো আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই তো ভালো ছিলাম। কারণ শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক মব জাস্টিস, যারা স্লোগান দিয়েছিলেন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নেই, অথচ তারা বঙ্গবন্ধুর কৃতিত্বকে অস্বীকার করছে, বঙ্গবন্ধুর চেতনাকে তারা মুছে ফেলতে চাইছে। তারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়ে আজ সেই বঙ্গবন্ধুকে অমর্যাদা করছে, বঙ্গবন্ধুর আদর্শকে তারা মুছে ফেলতে চাইছে। তারা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করেছে, মুক্তিযোদ্ধাদের অপমানিত করছে, জুতোর মালা পরাচ্ছে, জুতোর বাড়ি মারছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের একের পর এক গ্রেপ্তার করছে এই ডক্টর ইউনূসের সরকার। আওয়ামী লীগ নেতা কর্মীদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাড়ি ঘর লুটপাট করছে, সাধারণ নারী মহিলাদের নিরাপত্তা নেই, অহরহ ধর্ষণের ঘটনা ঘটছে, চুরি ডাকাতি ছিনতাই সীমাহীনভাবে বেড়ে গিয়েছে।
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা কি বলছেন? না না, আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা আমলেই ভালো ছিলাম, আমরা আন্দোলনে গিয়ে ভুল করেছি। তারা অনেকে বলছেন যে শেখ হাসিনার জন্য তারা জীবন দিয়ে দিতে পারেন, শেখ হাসিনাকে ফিরিয়ে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য তারা আন্দোলন করবেন, আন্দোলনের পথে নামবেন। এবার ভাবুন তো, যে আন্দোলন কোটা আন্দোলনকে সামনে রেখে যে দেশি বিদেশি চক্রান্ত হয়েছে, যে পরিকল্পনার পিছনে হাত ছিল আমেরিকার, যেখানে পরিকল্পনা ছিল পাকিস্তানের, পাকিস্তান একটা জঙ্গি সংগঠন সরাসরি স্বীকার করেছে যে শেখ হাসিনার পতনে তারা সরাসরি যুক্ত ছিল আন্দোলনে, পাকিস্তান একটি জঙ্গি সংগঠন সরাসরি স্বীকার করেছে। এবার বুঝুন তো, সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা তারা ভুল বুঝতে পেরে শেখ হাসিনাকে একের পর এক ফোন করে ক্ষমা চাইছেন। তারা তারা ভুল করেছেন, তারা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছেন। তাই বাংলাদেশের ছাত্র জনগণ তারা শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। এই অবৈধ ইউনূস সরকারের পরিবর্তে শেখ হাসিনার সরকারকে আবার দেখতে চান, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসাতে চান। বাংলাদেশের মানুষ উপলব্ধি করেছেন শেখ হাসিনাই বাংলাদেশের জন্য বেস্ট শাসক, তিনিই প্রধানমন্ত্রী হিসাবে যোগ্যতম প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য, এটা বাংলাদেশের মানুষ উপলব্ধি করেছেন। তাই বাংলাদেশের শেখ হাসিনা ফিরবেন এটা এক প্রকার নিশ্চিত, দুদিন আগে এবং দুদিন পরে, বা দুদিন পরে, দুদিন আগে বা দুদিন পরে শেখ হাসিনা ফিরবেন, তিনি বাংলাদেশের ক্ষমতায় বসবেন এবং এই ক্ষমতায় তাকে বসাবেন বাংলাদেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের স্বার্থে, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে, সাধারণ মানুষের কর্মের স্বার্থে, সাধারণ মানুষের যে কাজ কর্ম, আইন শৃঙ্খলার উন্নতির জন্য তারাই শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবেন ইনশাল্লাহ।